কই এই মেয়েটা কই?
স্যার এক মিনিট স্যার প্লিজ, 3000 টাকা হাজার দিবি স্যার।
না না, ওই লাইসেন্স বাতিলের কথা বলছি।
সাইন করে নাই না, মানে কার্বন কপি নাই জরিমানা স্যার,
এটা করো, এটা ইমিডিয়েটলি sir
এই বন্ধ করেন, এই লাইট ফ্যান অফ করেন, লাইট ফ্যান অফ করেন।
immediate sir.
sir please.
ও সবাই দিচ্ছে, উনি তো দিচ্ছে, আপনারা কেন দিচ্ছেন না?
তুই জানিস না কেন? দে 3000 দে, টাকা দে।
ওটা অফ করেন, এগুলো অফ করেন, আপনি বন্ধ, এটা বন্ধ থাক,
আরে আগামী 3 দিনের ভিতরে কার্বন কপি সহ সিল পেট বানাই নাই বা
আপনি বন্ধ করেন, বন্ধ করেন, লাইট ফ্যান অফ করেন,
তুই কর বাই কর।
দেন বন্ধ করেন, ক্লোজ করেন।
3 দিনের ভিতরে স্লিপ সব বানাই না হাজির কর।
ওই এগুলোকে আপনার তো মাল, মাল এগুলো আপনার না, পুরোটাই আপনার।
স্যার এই দোকানে
ওই পাশে আর এই পাশে আলাদা।
আলাদা
তো বেশি নি, সারাদিনে কয়টা বেচছি
ঠিক আছে।
বেশি কথা বলো তুমি। এটা আগে
স্যার, কিছু জরিমানা কমাই দেন।
আপনাদের গত 10 বছর ধরে সুযোগের উপরে আছেন, তবু আপনারা সুযোগ চান। প্রতিষ্ঠান বন্ধের আদেশ এটা।
টাকা
দেন না, নেন
এই কার্বনটা কই?
নেন 2000 দেন।
ইয়ে কই?
কথা কম করো, কি করছে স্যার?
একজনকে ডাকো, ওখানে স্টাফ একজনকে ডাকো, যেটা লিখছে ওটা ডাকো।
আমি স্যার প্লিজ এক মিনিট স্যার, স্যার শুনুন, স্যার শুনুন
না এখন আর জরিমানা নিব না। হ্যাঁ বন্ধ করেন, এগুলো বন্ধ করেন। আর পেঁয়াজ কয় কেজি আছে? সবগুলো বাইরে আমরা ওই যে বিলি বন্দোবস্ত করে দিব এখন।
স্যার, আমি বলি স্যার, ওরা মেন মহাজন তো নাই, বাড়ি গেছেন,
না
আমরা স্যার ছোট মানুষ স্যার,
অসুস্থ
না, আপনার তো
দোকান
স্যার। আমি
আবার যেটা বলছি এটা
না
বলি না, আমি তো এই
আপনারা
ওনারা তো ওইভাবে
দোকানে কেউ না, আমি একজন থার্ড
বার্গেন করলেন না।
বলে না, ওরা তো অন্যভাবে লেখছে, আমি তো ওনারা তো ওইভাবে বলে নাই তো।
পার্টি একজন। আমি আগামী 3 দিনের ভিতরে ওর স্যার ক্যাশ মেমো আমি
ক্যাশ মেমো দিবেন, এখন থেকে যত পেঁয়াজ বিক্রি করেন ক্যাশ মেমো দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা করে নিতেছি স্যার, 3 দিনে এটা অর্ডার দেওয়া হয়েছে, আজকে অর্ডার দেওয়া হয়েছে।
ওটি তো আপনার কাছে বলছি যে আমি দিব, আমার সুযোগ দেন।
ওই দিন এসে বলে গেলাম, আবার তর্ক করেন যে সুযোগ চান, আবার
তো তোরা এগুলো করস কে?
আমরা মালিক তো গেছে কি আমরা জানি না।
আমি তার 2 বছর আগে এগুলো বানাই রাখছি স্যার।
যান ওখানে গিয়ে জরিমানা দেন। এখন আবার তর্ক করে। এই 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 কোথায় এই এই 26 নম্বর আড়তে জরিমানা নাও। এই কই জরিমানা দাও। ওই দিয়ে কয়টাকে জরিমানা করছি? এই ওই দিয়ে কয়টা জরিমানা হয়েছে?
ওইদিকে দুইটা হয়েছে, এটা নিয়ে তিনটা।
হ্যাঁ তিনটা একে জরিমানা করেন। এগুলো কথা শুনে না। কারণ বাজার আমাদের অফিসের সাথে বাজার প্রতিদিন আসে বলে যায়, তো বললো যে মানে সুযোগ চায় আবার।
আমি বললাম স্যার, মালিকের বাবা মারা গেছে কালকে তো 9:30 বাজে, উনি না থাকলে আমরা কি বলবো? আমরা কর্মচারী, আমরা কিছু জানি ব্যাপারে।
কেন ওই দিন আপনি ছিলেন না, বলে যায় নাই?
বসে থাকলে আমরা তো মালিক।
আপনাদের বারবার বলে দিলেও তো আপনারা শুনেন না।
আজকের মতো
আপনারা বলেন ও মারা গেছে, ও হাসপাতালে অসুস্থ, এইসব এক্সকিউজ দেন।
আজকের মতো মাফ করে দেন স্যার, সামনে তার ভুল হবে।
বাবা মারা গেছে রাতে 9টার দিকে মারা গেছে।
আজকের মতো মাফ করে দেন, সামনে তার ভুল হবে।
মাপ আমরা করতে পারি না, সুযোগ নাই, মাপের কোনো অপশন নাই এখানে।
না, মাফ করুন, উনি বাবা মারা গেছে বলে এইগুলি
এখানে অনিয়ম করলে শাস্তি, অনিয়ম করলে শাস্তি পাবেন
তাহলে ওইটা ই করবো না, বলে করবে না,
না। ওটা জরিমানা দিছে না?
না, ওটা ছিঁড়ে ফেলেন, কাগজটা ছিঁড়ে ফেলেন।
কাগজ কিনে কার্বন
হ্যাঁ, একটু আপনি হাতে রাখেন, পরে আমি
এই পেঁয়াজের দামগুলো নিছে আজকে?
এটা দেন তো, এটা লিখে লিখি।
এরকম যাচাই বাছাই প্রতি সপ্তাহে প্রতিদিন ম্যাজিস্ট্রেট এসে বলে আমাদের চালান থাকলে সমস্যা কি মালিক না, গাড়ি ভাড়ার সাথে চালান থাকলে তো খুব খারাপ, চালান আলাদা থাকবে, আমাদের অসুবিধা।
দোকান ছেড়ে ফালাইছে কে? এর পরের দিন ওটা কোনটা, এই যে এটা ফালাইছে না, এর পরের দিন আসলে ওকে আগে ধরতে হবে। এই ইয়ে ফারুক, আমাদের ইয়ে কোথায়? ইয়ে মাইক্রোফোন নিয়ে নাও। আর এটা হলো কার?
মাইন মাইন।